হ্যালো ফ্রেন্ডস, pradhanmantri Awas Yojana প্রকল্প নিয়ে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। 2024 সালের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন pradhanmantri Awas Yojana নিয়ে বড় ঘোষণা দিলেন। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আগামীতে 2 কোটি বাড়ি তৈরির ঘোষণা করলেন বাজেটে। এই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আর কী কী জানালেন আবাস যোজনাকে ঘিরে। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। রাজ্যের প্রাপ্য আবাস যোজনার বরাদ্দ আটকে রাখা নিয়ে টানাপোড়েনের মধ্যেই বাজেটে 2024-এ বড় ঘোষণা অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। এবার মধ্যবিত্তদের জন্য নয়া আবাস যোজনা আনবে কেন্দ্র, যা মধ্যবিত্তদের নিজেদের বাড়ি তৈরির স্বপ্ন পূরণ করবে। এমনিতেই কেন্দ্র পিএম আবাস যোজনার আওতায় গ্রামীণ এবং শহরি এলাকায় নিম্ন মধ্যবিত্ত এবং গরিব নাগরিকদের বাড়ি তৈরিতে সাহায্য করে। গ্রামীণ এলাকায় সরাসরি গরিব নাগরিকদের বাড়ি তৈরির টাকা দেওয়া হয়, যা পিএম আবাস যোজনা pradhanmantri Awas Yojana গ্রামীণ হিসাবে পরিচিত। আবার কোভিডকালে শহর এলাকায় নিম্ন মধ্যবিত্তদের জন্য পিএম আবাস যোজনা শহরে চালু করা হয়, সেই প্রকল্প এখন বন্ধ। ফলে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তরা আবাস যোজনার কোনো সুবিধা পাচ্ছেন না। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এদিন ঘোষণা করলেন যে মধ্যবিত্তদের জন্য এবার নতুন আবাস যোজনা চালু করা হবে। সেই সঙ্গে pradhanmantri Awas Yojana গ্রামীণ প্রকল্পের সাফল্যও তুলে ধরেন তিনি। অর্থমন্ত্রী বলেন যে কোভিডকালে কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করতে হলে প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ চলেছে। আমরা প্রায় 3 কোটি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা পৌঁছে গিয়েছি। আগামী 5 বছরে ওই প্রকল্পে আরও 2 কোটি বাড়ি বানানোর টার্গেট নিয়েছি আমরা। একই সঙ্গে নির্মলার ঘোষণা, দেশের 1 কোটি বাড়ির ছাদে সৌরশক্তি প্রকল্প বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পবিত্র দিনে এই ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। এমনকি 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে দেওয়া হবে এমনটাও ঘোষণা করা হলো বাজেটে। এদিন বাজেট ভাষণে নির্মলার দাবি করেছেন যে মোদী সরকারের দেশের সর্বাঙ্গীন বিকাশ চাই, তাই নিম্ন মধ্যবিত্তদের জীবন জীবিকার মান বাড়াতে নির্মলার দাবি, গত 10 বছরে সাধারণ নাগরিকদের আয় বেড়েছে প্রায়